নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আর একটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, আমরা যদি এই কথাগুলো মেনে চলি তাহলে কিন্তু আমাদের পরিবার, আমাদের সংসার অনেকটা সুখের হয়, শান্তির হয়। তো আমাদের কোন কোন কথাগুলো মেনে চললে আমাদের জীবনটা সুন্দর হবে? প্রথমেই বলবো, পারিবারিক আমাদের যে পরিবারের মধ্যে সবাই বসবাস করছি, সেই পরিবারের যে যে সবাই যে ভালো হয় তার তো কোনো কথা নেই। পরিবারের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকবে। তো এই পরিবারের ঝগড়াঝাটি অশান্তির কথা যদি আমি যে আরেকজনের কাছে গিয়ে যদি বলি, এটা কিন্তু বলা একদম উচিত না। তারপরে ধরো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি তো হয়, সেই ঝগড়াঝাটি অশান্তির কথা তুমি অন্য কাউকে কখনো বলতে চেও না, তাহলে কিন্তু তোমার সংসারটা সুন্দর আর হবে না, সেটা আস্তে আস্তে খারাপ দিকেই যাবে। যদি তোমার সংসারে অভাব থাকে, তোমার স্বভাব সংসারে যদি অভাব আছে, সেই অভাবের কথা তুমি মন মুখ ফসকে যদি কাউকে বলে ফেলো যে আমার সংসারে খুব অভাব আছে, তো এই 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 অভাবে আমি কিনতে পারছি না, আমার হাতে টাকা পয়সা নেই, এ কথা কিন্তু শুনলে কিন্তু অন্য লোক কিন্তু তোমাকে সহানুভূতি তো দেবেই না, বরঞ্চ উপহাস করবে, তারা বরঞ্চ মজা নেবে। তো এই জন্য অন্য কাউকে কখনো কখনো তুমি তোমার অভাবের কথা জানাবে না। যদি তোমার জীবনটাকে সুন্দর রাখতে চাও তাহলে তুমি কিন্তু অভাবের কথা কখনোই জানাবে না। তোমার ইনকামের কথা, তুমি কত টাকা ইনকাম করছো, কত টাকা মানে তুমি রোজগার করছো, কি করছো, খরচা করছো না করছো, কাকে দিচ্ছ, কি করছো, এই কথাগুলো কিন্তু তুমি অন্য কাউকে কখনো জানাবে না। যদি তুমি ইনকামের কথা অন্য কাউকে জানিয়ে দিয়েছো তাহলে কিন্তু তোমার আসল ব্যাপারটা তো জেনে গেল, কিন্তু তোমার শত্রুতা, এতে তোমার শত্রুতা বাড়বে, জীবনটা তোমার অশান্তিতে ভরে যাবে, জীবনটা কখনোই সুন্দর হবে না। নিজের দুর্বলতার কথা, তোমার ভেতরে যদি প্রতিটা মানুষের মধ্যে যে সবাই যে সঠিক তা তো না, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু উইক পয়েন্ট আছে। তো সেই উইক পয়েন্টের কথাটা যদি তুমি কাউকে কখনো মুখ ফসকে বলে দাও যে তোমার মধ্যে এই দুর্বলতাটা আছে, কিন্তু এই কথাটা জানতে পারলে, যদি কেউ জানতে পারে তোমার মধ্যে এই দুর্বলতাটা আছে, সে কিন্তু তোমার এই দুর্বল জায়গাটাতেই আঘাত করবে। তাই তোমার দুর্বলতার জায়গাটায় কখনো তুমি কাউকে কখনো বলবে না, এটা থেকে তুমি কিন্তু সাবধান হয়ে যাও, তাহলে তোমার জীবনে শান্তি কখনোই থাকবে না, অশান্তিতে ভরে যাবে। অন্যের প্রতি কখনো দুর্বল হবে না, অন্যের প্রতি অন্যের ভালো মন্দ দেখে যা কিছু দেখে যাই দেখো না কেন কখনোই তুমি দুর্বল হবে না। সে সে যা করছে করুক, আমার মতন আমি ঠিক থাকি, তবেই দেখবে তোমার সংসারটা সুখের হবে, তোমার সংসারটা সুন্দর হবে। এই কথাগুলো যদি মেনে চলো তাহলে জীবনটা অনেকটা সুন্দর হবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।